26-এর বিধানসভা নির্বাচন দোরগোড়ায় কড়া নাড়ছে। তার আগে 21শে জুলাই শহীদ মঞ্চ থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর বিধানসভা নির্বাচনের রণকৌশল তৈরি করে দেবে। কিন্তু এই লড়াইয়ে যারা প্রধান ভূমিকায় অংশগ্রহণ করেন তারা হলেন ব্লক সভাপতি। দলীয় নির্দেশে অনেক ব্লক সভাপতি রদবদলের কথা রয়েছে। তার মধ্যে অনেক ব্লক সভাপতি তাদের শূন্যস্থান পড়ে রয়েছে। সেই সমস্ত ব্লক সভাপতি শূন্যস্থান এবং রদবদল যা কিছু হবে সবই 21শে জুলাইয়ের শহীদ মঞ্চের আগে। প্রসঙ্গত, উত্তর 24 পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ ঘোষ কিছুদিন আগেই তিনি প্রয়াত হয়েছেন। তার জায়গায় কে সভাপতি হবে তা নিয়ে চলছে জোর জল্পনা। কিন্তু দলীয়ভাবে যাকেই সভাপতি করা হোক না কেন তাকেই মেনে নেবেন দলের কর্মীরা, তেমনই কথা বলছেন উত্তর 24 পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি আব্দুল রৌফ। শুনুন তিনি কি বলছেন বিশ্ব দরবারে। সামনে 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে বারাসাত 2 নম্বর ব্লকের যে ব্লক তৃণমূল সভাপতি ছিলেন তিনি প্রয়াত হয়েছেন। এই মুহূর্তে অভিভাবকহীন বারাসাত 2 নম্বর ব্লক। কি চিন্তাভাবনা আপনাদের, কিভাবে আপনার দলীয় কাজ করছেন?
অবশ্যই বারাসাত 2 নম্বর ব্লকের সভাপতি শম্ভুনাথ ঘোষ অত্যন্ত দক্ষ সংগঠক ছিলেন, অত্যন্ত সৎ ব্যক্তি ছিলেন। তিনি নেই, তার অভাব অপূরণীয় অভাব, আমরা সেটাকে ফিল করছি। কিন্তু তবুও আমরা সবাই চেষ্টা করছি যাতে বারাসাত 2 নম্বর ব্লকের সমস্ত কর্মীরা একটা জায়গায় থাকতে পারে, আমরা একটা জায়গায় থেকে দলটাকে পরিচালনা করতে পারি। আমরা সেটা করছিও এবং সেইভাবেই আমরা মিটিং মিছিল সংগঠন এবং আমাদের কথা হচ্ছে রতিন ঘোষ মহাশয় এবং রবিউল সাহেব যেভাবে নির্দেশ করছেন এই ব্লকে, আমরা সেইভাবেই চলছি।
কোনো কি ইঙ্গিত পাওয়া গেছে যে আগামী দিন এই ব্লকের সভাপতি কাকে মানে করা হবে, এরকম কোনো ইঙ্গিত এসছে?
না, সেরকম কোনো ইঙ্গিত আসেনি। দল যাকে সভাপতি করবেন আমরা মোটামুটি সবাই সেই সভাপতিকে মেনে নিয়ে তানার নেতৃত্বেই আমরা কাজ করব, এটাই ভাবনা চিন্তা আমাদের সবাইয়ের মধ্যেই আছে।
আচ্ছা, কী নাম আপনার, কি পদে আছেন?
আমার নাম আব্দুর রউফ, ঠিক আছে। আমি বারাসাত 2 নম্বর ব্লকের প্রাক্তন জেলা পরিষদের বিরোধী দলনেতা, প্রাক্তন প্রধান এবং আমি এই বারাসাত 2 নম্বর ব্লকের প্রাক্তন দলের সভাপতি ছিলাম।